বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ক্যামেরাটা উঠে আছে কিভাবে, এই যে এইভাবে নামিয়ে দেই এন্ড ক্যামেরা আছে পড়ে যেত, ঠিক আছে? তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন। এত সুন্দর একটা কটন লনের ড্রেস পরে চলে আসছে, Baroque inspired. Baroque হচ্ছে লাক্সারিয়াস লন ফরএভার, ঠিক আছে? এত সুন্দর একটা জিনিস টোটালি দেখে নেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে আসছে, প্রিন্টেড সালোয়ারের সাথে আসছে। রাতের লাইভ যেহেতু আমি কিন্তু অনেক তাড়াহুড়ায় থাকি রাতের লাইভে, তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন এবং যদি আমার লাইভ না দেখতে পারেন তাহলে রেকর্ডেড ভিডিওটা দেখে নেবেন। যে যেখানে আছেন জয়েন করতে থাকেন। এত সুন্দর একটা কটন লন চলে আসছে এন্ড প্রিন্টেড সালোয়ার দিয়ে, আবারও বলছি, ঠিক আছে? এন্ড প্রিন্টেড সালোয়ারটা কিন্তু দেখতে অনেক দারুণ। এন্ড এই যে কালারটা খুব জোস কালারের সাথে আছে, লাক্সারিয়াস কটন লন। চলুন দেখিয়ে দেই ড্রেসটা, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটি কটন লনের সাথে পাচ্ছেন, কারণ বারুক নাম যেহেতু জুড়ে গেছে লাক্সারিয়াস হতেই হবে। এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, ভায়োলেট কালারের সাথে ডিজাইনটা দেখে নেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন এবং কাপড়টা নন ট্রান্সপারেন্ট হবে এবং লং লাস্টিং হবে। হ্যাঁ, যেভাবে রাখবেন সেভাবেই থাকবে এবং যেভাবে খুশি সেভাবে ধুতে পারবেন, মানে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? তো এত সুন্দর, এত বিউটিফুল একটা লন কালেকশন। এটা হচ্ছে গলার পোর্শনটা, গলাটার ডিজাইনটা দেখেন, হ্যাঁ, ব্ল্যাক কালারের সাথে চারকোল ব্ল্যাক কালারের একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। আরে কে উনি মানে জয়েন করতে হবে, আপু আপু হাই হাই, ওকে ঠিক আছে। ওখানে দেখা যাচ্ছে বাট আমার স্ক্রিনে দেখা যাচ্ছে না, আমি যেখান থেকে লাইভ করছি ওখানে এখানে কোনো কমেন্ট আসতেছে না। কাল মানে আজকে প্রথম লাইভে আসেনি, এখনো আসেনি, ঠিক আছে? এইটা হচ্ছে গলার পোর্শনটা, very beautiful, a very beautiful dress, but এটা মাত্র সাম ফিউ পিসেস আছে, যদি নেয়ার হয় নিয়ে নিন, ঠিক আছে? এই কালারটা খুবই জোস, খুবই সোভার একটা কালার, খুব সুন্দর লাগে, আনকমন টাইপের একটা কালার। গলাটার ডিজাইনটা দেখে নেন, রয়্যাল স্টিক ডিজাইন করা আছে, পুরো রয়্যালটি আছে ডিজাইনটাতে। এন্ড এইটা হচ্ছে থোকা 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 ফুল করে পুরো ড্রেসে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে সেম কালারের। হ্যাঁ, হোয়াইটিশ টোন আছে, চারকোল টোন আছে এবং ব্ল্যাক টোন আছে, তিনটা টোন দিয়ে শেডিং করে ফ্লাওয়ার করা আছে, থোকা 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 ফুলের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে উইথ হচ্ছে কি বলে, হ্যাঁ, গোলাপ ফুল। এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা আরো গর্জিয়াস, প্যানেলটা পেয়ে যাচ্ছেন মানে খুব সুন্দর ব্ল্যাক কালারের সাথে একদম gorgeous mint colour, silvery mint colour দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা, ঝুল ঝুল করে খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ব্যাকের সাথে আপনি পার পেয়ে যাচ্ছেন, পারটা সাইড পোর্শনে আছে এবং সাইড পোর্শন যে পার্টটা পাচ্ছেন এই পার্টটা দিয়ে কিন্তু হাতায় ডিজাইন করতে পারবেন। আমার হাতে কিন্তু পার্ট থাকা সত্ত্বেও আমি এই পার্টটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট চলে গেল। এন্ড দেখিয়ে দিই ব্যাক পার্টটা, ও মাই গড, ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে? ফ্রন্ট ব্যাকের সাথে যে পার্টটা চলে আসে দেখছেন, এন্ড থোকা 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 ফুলের যে প্রিন্টটা আছে সেটা পুরো ব্যাক পার্ট জুড়েও পেয়ে যাচ্ছে। এত সুন্দর একটা জিনিস আপু, মানে আপনি পরার পর এটা স্মার্টনেসটা বোঝা যায়, ঠিক আছে? একটা জিনিস আছে না যে পরার পর অনেক স্মার্ট লাগে, এক্সক্লুসিভ লাগে, অনেক স্ট্যান্ডার্ড লুকিং লাগে, পশ লুকিং লাগে, এই ড্রেসটা হচ্ছে সেটা, ঠিক আছে? এটার কালারটা এইরকম একটা পশ একটা কালারের সাথে আসছে, মানে পরলেই আপনাকে সেই লেভেলের সুন্দর লাগবে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আমার ব্যাক পার্টের ডিজাইনটা এন্ড এটা হচ্ছে প্যানেলটা, এত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভটা, স্লিভটাতে যে ডিজাইনটা করা আছে ওটা ব্যাক পার্টের মতোই করা আছে, বাট একটু ছোট পোর্শনে, হ্যাঁ। এবং ফুলের কালার গুলা কিন্তু খুব সুন্দর, লাল নীল হলুদ সবুজ কালার ফুল না, ফুলটা একদম স্ট্যান্ডার্ড একটা কালার আছে। ফুলের কালার হচ্ছে ব্ল্যাক, চারকোল ব্ল্যাক এবং হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্টেড করা আছে। এটা হচ্ছে আমার হাতাটা, লং হাতা হয়ে গেছে এন্ড লং আরো হাতা হয়েছে এর জন্য, না না লং হাতা এমনিতেই হয়েছে, ঠিক আছে। কাপড় মানে এইটা আমার টেইলর আমার মানে এই যে বর্ডারটা দিয়েছে, জোড়া বর্ডারটা দিয়েছে, সেটা কিন্তু মানে ড্রেসের সৌন্দর্য বাড়ানোর জন্য, ড্রেসের মানে হাতার লং বাড়ানোর জন্য না। কারণ হাতার লং বাড়াতে হলে আমার কিন্তু দেখতেন যে এই পাশটা এরকমই থাকতো, হ্যাঁ, মানে এইরকম কালারই থাকতো উল্টো সাইডটা, বাট এটা কিন্তু মানে হাতার যে কাপড়টা এক্স্যাক্টলি সেই কাপড়টাতেই আছে, মানে হাতার যে কাপড়টা সেটা এই পর্যন্ত আসে, তার উপরে ডাবল বর্ডারিং করা হয়েছে। তো এত সুন্দর লাগছে হাতার ডাবল বর্ডার করার পর। এটা হচ্ছে হাতাটা চলে গেল এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটাও পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কটন লনের সালোয়ার পাচ্ছেন, তার সাথে হচ্ছে প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। এইরকম খুব সুন্দর করে জিগজ্যাগ প্রিন্ট করা আছে সালোয়ারটাতে, অল ওভারে জিগজ্যাগ প্রিন্ট করা আছে সালোয়ারটাতে, এবং খুব সুন্দর করে ছোট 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 ফুল দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর করে ছোট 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 ফ্লাওয়ার প্রিন্টেড করা আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের যথেষ্ট পরিমাণ কাপড় আছে। আমি ডিভাইডার স্টাইল বানিয়েছি, আপনি ডিভাইডার, ফার্সি, আফগানি, আপনি যে কোনো স্টাইলে বানাতে পারেন, সালোয়ার যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন, ঠিক আছে। অনেক লং কিন্তু সালোয়ারটা কিন্তু অনেক লং, দেখেন মানে আমার পায়ে হয়ে তারপর ভাঁজ পড়ে গেছে, ঠিক আছে। এত সুন্দর স্টাইলিশ একটা সালোয়ার ডিজাইন পেয়ে যাচ্ছেন, তার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা আমি বলি সেলফ জ্যাকার্ড করা, কটনের ওড়না, কটন জ্যাকার্ড করা ওড়না, সেলফ একটা ওয়ার্ক আছে ওড়নাটাতে, খেয়াল করেন এত সুন্দর করে ওয়ার্ক করা না ওড়নাটাতে, জাস্ট ওয়াও। এই যে এরকম স্ট্রাইপ ওয়ার্ক করে দেওয়া আছে ঘর ঘর করে, খুব সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে ওড়নাটাতে। আচ্ছা, ওড়নার চারদিকে এরকম সুন্দর করে ওই যে চিঠির খাম, আগের দিনে চিঠির খাম দেখতেন না, চিঠির খামের মতো স্ট্রাইপ করা আছে, এই যে এরকম আড়াআড়ি করে স্ট্রাইপ করা আছে, ব্ল্যাক স্ট্রাইপের সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। চারদিকে এরকম করে ডিজিটাল প্রিন্ট এন্ড সেলফ প্রিন্টটা দেখেন, লাইক আপনার বল বল একটা সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, বড় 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 বল বল সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর ওড়নার যে কালারটা ভায়োলেট কালারের সাথে ম্যাচ করে, এন্ড এইটা হচ্ছে থোকা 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 বড় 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 ফ্লাওয়ার। এই যে ফ্লাওয়ার গুলো যে ড্রেসে দেখছেন ছোট ছোট আকারে, এই ফ্লাওয়ার গুলাই কিন্তু বড় আকারে ওড়নায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত বড় বড় ফ্লাওয়ার দেওয়া আছে ওড়নায়, এত সুন্দর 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 ফ্লাওয়ার। ওড়নাটা অনেক লং, অনেক চওড়া। ড্রেসের চওড়া কত ইঞ্চি আছে? 78 ইঞ্চি চওড়া আছে, 46 ইঞ্চি লং আছে ড্রেসে। এন্ড ওড়নাটা যথেষ্ট লং, যথেষ্ট চওড়া, এবং প্রাইস মানে অনেক রিজনেবল, অনেক রিজনেবল পাচ্ছেন। প্রিন্টেড সালোয়ার, এরকম জ্যাকার্ড কটনের ওড়না, তার সাথে হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির cotton lawn, Baroque inspired lawn, তাও আবার এত রিজনেবল প্রাইসে। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? সো এটা আমি দেখিয়ে দিলাম। এন্ড আমাদের অ্যাপেও অ্যাভেলেবল পাবেন। আমাদের অ্যাপে অর্ডার করলে কিন্তু আপনি 50 টাকা ডিসকাউন্ট পাবেন, কারণ যদি আপনি ফার্স্ট টাইম আমাদের অ্যাপে অর্ডার করে থাকেন, গুগল প্লে স্টোরে যে Creation Edge লিখে আমাদের অ্যাপটা ইনস্টল করে ফেলেন। অ্যাপে অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন 50 টাকা ডিসকাউন্ট প্রথম অর্ডারে যে কোনো ড্রেসের উপরে, মানে যে কটা ড্রেস নেন আপনি এক অর্ডারে, প্রথম অর্ডারে আপনি সব ড্রেসের উপরে 50 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। মানে হচ্ছে আমার এই ড্রেসটা তখন হয়ে যাবে 1099 টাকা অ্যাপে নিলে, ঠিক আছে? অ্যান্ড যদি আপনারা 3000 থেকে 10,000 টাকার পারচেস করেন অ্যাপ থেকে, তাহলে পেয়ে যাবেন 500 টাকা পর্যন্ত সুপার ডিসকাউন্ট, ঠিক আছে? ওকে, অ্যান্ড আমাদের Showroom ভিজিট যদি করেন, আমাদের শোরুমে এই ড্রেসটা পেয়ে যাবেন। এই ড্রেস ছাড়াও আরো আরো অনেক রকমের ভেরিয়েশন আছে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Basundhara City Shopping Complex, Level 2, Block-C, Shop No. 47, ঠিক আছে? তো আমি একটু চেঞ্জ করে আসি, একটু অপেক্ষা করেন। এগুলো উঠাই যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এইটা কি পরে চলে আসছি আপনাদের সবার পছন্দের আয়েশা নূরের lawn collection, super exclusive premium luxury, যেটা বলেন আয়েশা নূরে কম বলা হবে। আয়েশা নূরের কালেকশন পরে চলে আসছে, এত সুন্দর একটা ড্রেস। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার করে দিবেন। এই ড্রেসটা দেখিয়ে দিবেন, নাইস প্যাকেজিং এ পাচ্ছেন। এখনো আমি আসি নাই, ওকে ঠিক আছে। সো এই যে এইরকম সুন্দর নাইস প্যাকেজিং এ আয়েশা নূরের প্যাকেজিং এ পেয়ে যাচ্ছেন ড্রেসটা। হোয়াইট কালার ড্রেসটা ভীষণ সুন্দর, এত লাক্সারি, এত কোয়ালিটি ফুল জিনিস খুব কম দেখা যায়। আপা অসাধারণ ড্রেস, thank you আপা। এন্ড হচ্ছে আপু নিউ কোকো প্রিন্টেড ড্রেস আনো, কোকো প্রিন্টেড ড্রেস, ঠিক আছে, আসবে, সব আসবে আপু। কোকো প্রিন্টেড ড্রেস তো কয়দিন আগেও করলাম মেবি, ঠিক আছে। তো দেখে নেন, এটা হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা, আমি এখন আনপ্যাক করছি, দেখাচ্ছি। ব্ল্যাক সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেসটা, ক্যামব্রিক কটনের salwar and luxurious premium exclusive super higher quality full cotton lawn ever, যেটা কিনা আপনাদের সবার পছন্দের আয়েশা নূরের লন, ঠিক আছে। তাও আবার হোয়াইট কালারের সাথে আসে, দেখেন এত সুন্দর একটা হোয়াইট কালারের সাথে আসে, স্লিপারে যাই, এত সুন্দর একটা হোয়াইট কালারের সাথে আসছে, ঠিক আছে। তো মিস টিস করা যাবে না, মিস করলে মিস হয়ে যাবে। দেখে নেন অসম্ভব লেভেলের সুন্দর, ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এত সুন্দর একটা হোয়াইট কালার ড্রেস। ওড়নার কন্ট্রাস্টটা এত ভালো লাগছে দেখতে। ওড়না হচ্ছে ইয়েলো ব্ল্যাক এর সাথে থোকা থোকা ফুল দিয়ে ডিজাইনিং করা, এন্ড হোয়াইট কালারের ড্রেসের সাথে হোয়াইট একটা সেলফ প্রিন্ট আছে, হ্যাঁ, হোয়াইট কালারের ড্রেসের সাথে হোয়াইটিশ একটা সেলফ প্রিন্ট আছে, থোকা থোকা ফুল দিয়ে এইভাবে ঝাঁকা ঝাঁকে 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 ফুল দিয়ে এইভাবে পেঁচিয়ে নেমে গেছে। এত সুন্দর একটা ডিজাইনিং করা আছে, নন ট্রান্সপারেন্ট কটন লনের সাথে আছে। এটা হচ্ছে গিয়ে গলার পোর্শনটা, সেলফ প্রিন্টটাতে গলার পোর্শনটা চলে গেল, চলে গেল, ঠিক আছে। সো এত বিউটিফুল একটা জিনিস। এন্ড বাকি প্যানেল পোর্শন যে দেখেন, ও মাই গড, এত সুন্দর, মানে না যে লাইভে মানে এইরকম আয়েশা নূরের লন থাকে, হ্যাঁ, ওই লাইভে আর কোনো ড্রেস করে লাভ নাই। আমি আগে করি পরে করি, হ্যাঁ মাঝখানে করি, আয়েশা নূরের লনই দেখা যায় চোখে, ঠিক আছে। এত সুন্দর একটা জিনিস, হ্যাঁ, এত সুন্দর। এই যে লিওপার্ড টাইপের প্রিন্ট করে দেওয়া আছে ব্ল্যাক এন্ড ইয়েলো কালার দিয়ে, এখানে হচ্ছে পিচ এন্ড পার্পল কালারের ফুল, এন্ড এত সুন্দর করে ডিজাইনিং করা, পার্পল কালারের ঝাড়বেরা টাইপের ফুল দেওয়া আছে। আর নিচের পোর্শন তো আর কথাই নেই, এত সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট এর, হ্যাঁ, পোর্শন দেওয়া আছে, এত সুন্দর ডিজাইনিং এর ব্ল্যাক এন্ড হোয়াইট এর রাউন্ড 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 টাইপের একটা পোর্শন দেওয়া আছে, খুব সুন্দর, হ্যাঁ, একদমই অনেক সুন্দর একটা জিনিস। এন্ড এখানে কিন্তু ডিজাইন নাম্বার টাম্বার সব লেখা আছে। আয়েশা নূরের 100% প্রিমিয়াম কটন লনের ড্রেসটা, ড্রেসের চওড়া অনেক অনেক কাপড় আপু ড্রেসের। ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টের চাইতে আমার মনে হয় ব্যাক পার্টটা বেশি গর্জিয়াস, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, অনেক নাইস একটা ব্যাক পার্ট। ব্যাক পার্ট জুড়েই এভাবে করে ডিজিটাল প্রিন্ট করে যাচ্ছে উপর থেকে নিয়ে, হ্যাঁ। এখানে তো ফুলের ডিজিটাল প্রিন্ট আছে, কালারফুল ওয়েতে ফ্লাওয়ার করা আছে, সেলফ প্রিন্ট একটা আছে, দেখা যাচ্ছে এই যে এরকম একটা সেলফ প্রিন্ট আছে, লিওপার্ড প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে লিওপার্ড প্রিন্ট করা আছে। এন্ড এই যে মিন্ট কালার, মানে আঙ্গুর মিন্ট যেটারে বলে, আঙ্গুরের যে এক্স্যাক্টলি কালারটা হয় না গ্রিনিশ টোন দিয়ে, তো এই কালারের আঙ্গুরের টোন দিয়ে একটা থোকা থোকা ফুলের পোর্শন করা আছে। আর নিচের প্যানেল পোর্শনটা হচ্ছে ফ্রন্ট পার্টের মতোই, এই যে ফ্রন্ট পার্টের মতোই প্যানেল পোর্শনে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সময় নিব না। এটা হচ্ছে গিয়ে হাতাটা একদম লং চওড়া হাতা হয়ে যাবে। হাতাটাতে পেয়ে যাচ্ছেন উপর থেকে সেলফ প্রিন্ট এবং ভেতর থেকে সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন। লাস্ট বর্ডারে এরকম কালারফুল ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। লিওপার্ড প্রিন্ট আছে, ফ্লোরাল সেকশন আছে, তারপরে এখানে খুব সুন্দর করে ব্ল্যাক এন্ড হোয়াইট বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর একটা জিনিস টোটালি। হ্যাঁ, এন্ড এইটা হচ্ছে গিয়ে লং হাতা, চওড়া হাতা হয়ে যাবে, লং তো ভেরি লং হাতা হয়েছে। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা ব্ল্যাক কালার সালোয়ার দেওয়া আছে, যেহেতু আপনার মানে ড্রেসে ব্ল্যাক কালার আছে, ঠিক আছে, ওড়নাতে ব্ল্যাক কালার আছে, ওড়নাটা কিন্তু বেস কালারটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাক কালারের সাথে ওড়নাটা আছে, এত সুন্দর ওড়নাটা আপু দেখেন, টোটালি চোখ ফেরানো যাবে না। ওড়নাটা নরম সরম একদম মানে গলে গলে যায় এইরকম একটা ম্যাটেরিয়ালের সাথে। হ্যাঁ, এবং সব আয়শানুরের ড্রেস এবং ওড়না কিন্তু এরকম গলে গলে যাওয়া ম্যাটেরিয়ালের সাথে আছে, মানে মেল্টিং লন যেটারে বলে। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর বড় বড় ফুলের digital print, black and white portion, তার সাথে হচ্ছে ব্ল্যাক পোর্শনের সাথে এরকম করে ইয়েলো পোর্শন, ইয়েলো পোর্শনের সাথে এরকম করে খুব সুন্দর করে এই যে কি বলে চিতা চিতা টাইপের, মানে লেওপার্ড প্রিন্ট টাইপের প্রিন্ট করে দেওয়া আছে, মানে অনেক ভালো লাগছে দেখতে। এবং এই সাইড থেকে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। যার এই ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করে দেন, ঠিক আছে? এন্ড এটার ড্রেসের চওড়া কত দেখো, ওকে, ড্রেসের চওড়া হচ্ছে 96, মানে 96 ইঞ্চি বডিতে কাপড় পাচ্ছেন। আপনি এটাকে লং শার্ট বানান, আপনি এটাকে কোর্স বানান, আপনি এটাকে যেভাবে খুশি সেভাবে রাউন্ড ফ্রক বানান, হ্যাঁ, সুন্নতি ড্রেস যেটাকে বলে সেটা বানান, মানে যেভাবে খুশি সেভাবে মাল্টি ভাবে বানাতে পারবেন, কারণ কাপড় বেশি থাকতে হয়। আপনি যে কোনো ড্রেস নিজের মনের মতো বানাতে গেলে অবশ্যই ড্রেসে কাপড় বেশি থাকতে হবে। এবং আয়শা নূরে কখনোই কাপড় নিয়ে টেনশন করা লাগে না, কারণ এত কাপড়, এত বেশি বেশি কাপড় থাকে। 96 ইঞ্চি বডি চওড়াই যদি হয় তাহলে বুঝেন মানে কি কি করা যাবে এই ড্রেসটা দিয়ে, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1399 টাকা, ফুল 3 পিস। ওকে, আমার প্রথম ড্রেসটা হচ্ছে Baroque inspired এন্ড মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভায়োলেট কালারের সাথে আসছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ফ্রন্ট ব্যাক স্লিভস এক রকমের ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে জ্যাকার্ড কটনের সাথে ডিজিটাল প্রিন্টেড ওড়না, এন্ড তার সাথে হচ্ছে প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন। এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা না, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। এবং আমি যেটা পরে আছি আয়শা নূর সেটা হচ্ছে 1399 টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।